আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and design, Dhaka Uttara. আমরা একটা ডিজাইন আপনাদের কাছে শেয়ার করতেছি, যেটা আমরা ভিডিও দিয়েছি এবং সারা দেশে বিভিন্ন জেলাতে আমরা সেল করেছি, যেটা ডিজাইনগুলো আমরা ইউটিউবে দিয়ে রেখেছি। তারপর সাইজটার জন্য অনেকে আমাদেরকে রিকোয়ারমেন্ট করেন, ফোন দেন বা মেসেজ দিয়ে রাখেন। এগুলো সাধারণত বাউন্ডারির ওয়ালের উপরে ব্যবহার হয় অথবা ওয়াকিং ওয়ে গার্ডেনের ওয়াকিং ওয়ের সাইড দিক সাইড দিয়ে ব্যবহার হয়। খুবই সৌন্দর্য হয় যখন সেটিং করা হয়। সেটিং করা ভিডিও আমি দেখিয়েছি এর আগে ভিডিওতে। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে ফোন করে এগুলা অর্ডার করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। তো এগুলা এখানে আছে এগারো ইঞ্চি, এখানে আছে ষোলো ইঞ্চি, এখানে লম্বা আছে দুই ফিট, এক একটা এক এক পিস। তো এইভাবে যদি আপনারা বাউন্ডারিতে সেটিং করেন, আনকমন একটা একটা প্রোডাক্ট, বুঝতেই পারতেছেন কতটা সুন্দর হতে পারে একটা বাড়ির ডিজাইন। তো আপনাদেরকে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা স্যানিটারি থেকে সবসময় আপনাদেরকে ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি এবং নিত্য নতুন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদেরকে ফোন করবেন, রিকোয়ারমেন্ট দিবেন, ইনশাআল্লাহ আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা আমরা সবসময় করে থাকি এবং করব। ঢাকা স্যানিটারিতে নিত্য নতুন ডিজাইন সবসময় আপনারা পাচ্ছেন, আপডেট পাচ্ছেন। আমরা আরও আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদেরকে ফোন করতে পারেন অথবা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।